সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আমি সাদিয়া ইসলাম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই টেস্টি একটা স্ন্যাক্স রেসিপি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফ্রেঞ্চ ফ্রাই। ঘরোয়া উপায়ে বাচ্চাদের জন্য কিভাবে পারফেক্টভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে হবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য এখানে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি, একটা ছোট সাইজ এবং একটা বড় সাইজের। অনেকে হয়তো বা বলতে পারে ছোট সাইজের আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা যায় না, এজন্য আমি দুই সাইজের আলু নিয়ে এরকম করে কেটে নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো একটু লম্বা লম্বা চিকন চিকন করে কেটে নিতে হবে। একটা পাতিলের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে পানির মধ্যে আলুগুলো সিদ্ধ করে নিব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম এগুলো কিন্তু ধুয়ে নিয়ে নিই। এই কষ সহ পানির ভিতরে দিয়ে দিব, কষটা বের হয়ে গেলে এরকম করে উঠিয়ে নিব। মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো এগুলো সিদ্ধ করে একটা প্লেটে উঠিয়ে নিলাম। স্ট্রেনারে পানিটা ঝরিয়ে উঠিয়ে নিলাম, এতে করে প্রত্যেকটা আলুর গায়ে পানিটা ঝরে যাবে এবং আলুগুলো খুব দ্রুত শুকনা হয়ে আসবে। আলুগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না, মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিলে হয়ে যাবে। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিব। আমি একেবারে বাচ্চাদের জন্য স্পেশালি ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করেছি, কারণ আমার বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে, এজন্য আমি ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি, তাহলে কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন। প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেলের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু একবারে সিম্পল ওয়েতে আমি ফ্রাই করে দেখাচ্ছি। এক একটা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের টুকরো এখানে দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এগুলো ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, খুব বেশি হাই রাখার দরকার নেই, আবার একবারে লো হিটেও রাখা যাবে না। যখন ফ্রেঞ্চ ফ্রাই উপর সাইডটা এরকম হালকা শক্ত শক্ত একটা আবরণ চলে আসবে এবং হালকা লালচে কালার হবে, এ পর্যায়ে কিন্তু আমি এগুলো উঠিয়ে নিব, কারণ এগুলো আমি দুইবারে ভেজে নিব। এতে করে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। একটা ব্যাচ উঠিয়ে রেখে দিলাম এবং বাকি যে ফ্রেঞ্চ ফ্রাই আলুগুলো ছিল এগুলো আমি সেম প্রসেসে ভেজে নিব। একেবারে মানে পুরো ফ্রেঞ্চ ফ্রাইটা এক ওয়েতে ভাজা যাবে না, এরকম করে কিছুটা ভেজে নিয়ে উঠিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আবারও ফ্রাই করতে হবে। তবে হাতে যদি টাইম কম থাকে তাহলে কিন্তু ফ্রিজে নিয়েও ঠান্ডা করে নিতে পারবেন। সবগুলো আলু যখন একবারে ঠান্ডা হয়ে যাবে আবারও আমি লাস্টবারের মতো ভেজে নিচ্ছি। সেম প্রসেসটা যদি ফলো করেন আপনাদের ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক বেশি ক্রিস্পি এবং পারফেক্ট হবে ইনশাআল্লাহ। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই এরকম লালচে এবং শক্ত শক্ত হয়ে আসবে, তখন আমি এগুলো উঠিয়ে নিব। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এগুলো ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে কিনা। একদম রেস্টুরেন্ট ওয়েতে খুবই পারফেক্ট ও সুস্বাদুভাবে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করলাম, একদমই ঝামেলাহীনভাবে। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে এবং অনেক উপকার আসবে। এখানে আমি একটু টেস্টিং সল্ট নিয়ে নিয়েছি, এটা আমি উপরে একটু ছড়িয়ে দিয়ে তারপর একটু মিক্স করে নিচ্ছি। এটা একেবারেই অপশনাল, চাইলে এটা ব্যবহার করতে পারবেন, আর যদি বাচ্চাদের জন্য স্পেশালি ভাজেন তাহলে একেবারেই দরকার নেই।
এটা একটু ছড়িয়ে নিয়ে তারপরে একটু ঝাঁকিয়ে মিশিয়ে নিয়ে আমি এটা সার্ভ করে দেখিয়ে দিলাম। ভিউয়ার্স, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত পারফেক্ট ওয়েতে সুস্বাদু ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে ফেললাম। তাহলে ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। ও হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইগুলো কতটা ক্রিস্পি হয়েছে একটু দেখিয়ে দেই। একেবারে মুচমুচে আর ভেতর থেকে কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তাহলে ভিউয়ার্স, খেয়ে এবং বাসায় তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই একেবারে কটকটে মটমটে সিদ্ধ হয়ে গেছে। তাহলে ভিউয়ার্স, এখানে।